কাটি। দেখো, দেখো, দেখো ভাই, এই দেখো আসছে, দেখছো আমার কাছে। হুরি হুরি, ওই ওই দেখো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি বাড়ির বাইরে চলে এসেছি, কারণ আমাদের বাড়ি এখানে তোমার হনুমান এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে হনুমান চালের উপরে আছে, এই জায়গাটা দিয়ে আসবে মনে হয়। দেখতে পাওয়া যাচ্ছে, দেখো তো দেখতে পাওয়া যাচ্ছে কি? এখানে আমি হেসোটা নিয়ে চলে এসেছি। আমাদের যে কুমড়ো আছে, ওই কুমড়োগুলো তোমার পেড়ে নিতে হবে। কুমড়ো যদি না পারি তাহলে তোমার খেয়ে নেবে সব কুমড়োগুলো। ওই জন্য এখন আমি চাল থেকে কুমড়ো পাড়তে যাচ্ছি। ওই নাদার উপরে যে চালটা আছে, ওই চালটা থেকে আমি কুমড়োটা পারবো। ভাই ছাদের উপরে তো অনেক হনুমান আছে, চলো দেখে আসি কতগুলো হনুমান ছাদের উপরে আছে। এই দেখো, এই দেখো পালাচ্ছে, দেখছো কত ভাই হনুমান, দেখো। হুরি হুরি, ওই ওই দেখো, বাবা রে, ম্যাজিক খেলা দেখাচ্ছে। এই দিক থেকে তোমার আসছে, এইদিকে তোমার গাছ টাছ আছে, বাগান আছে, এই দিক থেকে তোমার এই দিকে চলে যাচ্ছে। দেখো ভাই কত হনুমান এসছে এখানে। আমি দুটো বিস্কুট দিয়েছি এই জায়গাটায়, আর খেতে চলে এসছে। দেখবে ভাই একটা হনুমান আমার কাছে চলে আসবে। আয় আয়, এই দেখো, এই দেখো, এই দেখো ভাই, এই দেখো আসছে, দেখছো আমার কাছে, দেখো। আয় আয় আয়, খালি খালি। ও ভাই কত দূর চলে এসেছে দেখো হনুমানটা। দেখো আমার হাতের একদম সামনে, আয় আয় আয়। আর এরাই দেখো বসে আছে, বসে বসে দেখছে। ওই দেখো গাছের উপরে একজন এই জায়গাটায়, আর এখানে তোমার তিনটে বসে আছে। আর এই দেখো আমার কাছে এটা আসছিল, কোনো কিছু আছে কি না আমার হাতে, তাই ওখানে আমি বিস্কুট দিলাম দুটো, ওই জন্য এরা নেমে এসছে। আর এই সাইডে তো অনেকগুলো আছে, এইদিকে তো তোমার কম। তো সামনে হনুমান, এই রে কুমড়ো খাচ্ছে নাকি? ওই বন্ধুরা আমি এখানে পাতা নিয়েছি, নাহলে ওই কুমড়োর গায়ে হুল টাইপের আছে তো, ওইটা তোমার হাতে ঢুকে চুলকায়, ওই জন্য এইভাবে ধরবো। ওই যে কাটো, যা হাতে হুল ফুটছে, ওই জন্যে ছেড়ে দিলাম। বন্ধুরা আমাদের কুমড়ো গাছ থেকে কুমড়ো পাড়া হলো, আর হনুমানকেও তাড়ানো হলো। হনুমান ওই সাইডটা এখন চলে গেছে। আর তোমরা বলো তোমাদেরকে আজকের vlogটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।